সফরমালী একাদশ ক্লাবের আয়োজনে মাদক বিরোধী মিনিবার ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়েছে। 16 জানুয়ারি শুক্রবার বিকেলে সফরমালী উচ্চ বিদ্যালয় মাঠে এই টুর্নামেন্ট অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে চাঁদপুর জেলা যুবদলের সভাপতি মানিকুর রহমান মানিক বলেন,
অনেক অভিভাবক মনে করেন যে খেলাধুলা করে কি লাভ, লেখাপড়া করলে চাকরি পাওয়া যায়। আমার নেতা তারেক রহমান সেই ধারণাটি পাল্টে দিতে চাচ্ছেন। ইনশাল্লাহ উনি বাংলাদেশের প্রধানমন্ত্রী হলে, বিএনপি ক্ষমতায় আসলে তারেক রহমান ঘোষণা করেছেন ওনার যে পরিকল্পনা, বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে দক্ষ খেলোয়াড় উনি সৃষ্টি করবেন এবং এই দক্ষ খেলোয়াড় প্রস্তুত করার জন্য বাংলাদেশের প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানে ক্রীড়া শিক্ষক নিয়োগ করবেন এবং সারা বাংলাদেশের এই দক্ষ খেলোয়াড়দেরকে, খেলোয়াড়রা যাতে ভাতা পায় সেই পরিকল্পনা রয়েছে। আজকে মাদক সারা বাংলাদেশে ব্যাঙের ছাতার মতন, ক্যান্সারের মতন ছড়িয়ে যাচ্ছে। সেই বিপদ থেকে যুবকদেরকে রক্ষা করার জন্য এমনিভাবে খেলাধুলার আয়োজন করে যুবকদেরকে এই খেলাধুলার মাধ্যমে তাদেরকে ব্যস্ত রাখতে হবে এবং দক্ষ খেলোয়াড় তৈরি করতে হবে। জেলা বিএনপির সংগ্রামী সভাপতি শেখ ফরিদ মানিক ভাই কিছুদিন পূর্বে আমাদের সাথে পরামর্শ করেছেন এবং আমাদেরকে নির্দেশনা দিয়েছেন যে চাঁদপুর সদর উপজেলায় একটি মিনি স্টেডিয়াম তৈরি করার জন্য কোথায় জায়গা পাওয়া যায় তোমরা খোঁজ করো। উনি চেষ্টা করে এই চাঁদপুর স্টেডিয়ামের পাশাপাশি একটি মিনি স্টেডিয়াম প্রস্তুত তৈরি করার জন্য উনি চেষ্টা করে যাচ্ছেন। ইনশাল্লাহ আমার নেতা শেখ ফরিদ আহমেদ মানিক ভাই এমপি হলে অবশ্যই চাঁদপুর সদর উপজেলায় একটি মিনি স্টেডিয়াম হবে।
ফাইনাল খেলাটি উপভোগ করার জন্য দর্শকদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। শ্বাসরুদ্ধকর এই টুর্নামেন্টে গাজীরহাট স্পোর্টিং ক্লাব মুখোমুখি হয় দিঘিরপাড় স্পোর্টিং ক্লাবের। গাজীরহাট স্পোর্টিং ক্লাবকে 3-1 গোলে পরাজিত করে চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করে Dighirpar sporting club. AM Saddam Hossain, আঞ্জুমানের চোখে, চাঁদপুর।